Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে এবং আজকেও আমরা এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট আজকে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এবং তার সঙ্গে এই প্যানেল বাতিল মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, যেটা আমরা কিন্তু গতকালের ভিডিওতে দেখতে পেয়েছিলাম যে এই প্যানেল বাতিল মামলাটির কোনো রকম কোজ লিস্ট নাম্বার দেওয়া ছিল না। এবং তোমরা এখনও যদি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এই মুহূর্তে কিন্তু কোনো রকমভাবে সিরিয়াল নাম্বার বা কোজ লিস্ট নাম্বার কিন্তু তোমরা দেখতে পাবে না। তাহলে তোমরা প্রত্যেকেই বলবে যে তুমি তাহলে বা NSG EDUCATION তাহলে কোথা থেকে পেলো? তো সেটারও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে প্রুফের সহিত কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। এবং তাছাড়া ভিডিওর শেষে বা লাস্ট পর্বে থাকছে কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মধ্যে। তো তোমাদের প্রত্যেককে একটা অনুরোধ রইল NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে যে ভিডিওটি পুরোপুরিভাবে শেষ পর্যন্ত দেখো, দেখলে কিন্তু তোমরা এই রিলেটেড মিনস SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কিত পুরো বিস্তারিত তথ্য কিন্তু পেয়ে যাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আমাদের এই SSC দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, যেটা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের প্যানেল বাতিল মামলা নামেও পরিচিত, এই প্যানেল বাতিল মামলা নিয়ে কিন্তু আমরা আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে গত কয়েকদিন ব্যাক টু ব্যাক কিন্তু আপডেট দিয়েছি এবং আজকেও এই আপডেট আবার পুনরাবৃত্তি হচ্ছে। তো আমি তোমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে SSC র যে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা যে কজ লিস্ট, তোমরা প্রত্যেকেই যদি অনস্ক্রিনে দেখতে চাও, মানে তোমরা যদি প্রত্যেকে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, যেটার ডায়েরি নাম্বার মানে SSC দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলার যে ডায়েরি নাম্বার রয়েছে সেটা হচ্ছে one double eight double two slash two thousand twenty four. তোমরা দেখতে পাবে কোনোরকমভাবে আমাদের যে বেঞ্চ মানে সিজিআই এর যে নতুন বেঞ্চ তার আপডেট দেওয়া নেই এবং কোনোরকমভাবে কোজ লিস্টের আপডেট নেই। তো তোমাদেরকে বলে রাখি, তো এটা হচ্ছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত একটা নোটিশ, যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে ষোলো এগারো দু হাজার চব্বিশে কিন্তু প্রকাশিত হয়েছে, মানে ষোলোই নভেম্বর। তো এখানে এই নোটিশে কি বলা রয়েছে এবং সেখানেও আমরা দেখতে পাবো, মানে এই নোটিশের মধ্যে কিন্তু আমাদের SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে সিরিয়াল নাম্বার বা কোজ লিস্ট নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে এবং এই নোটিশটা কি বলতে চেয়েছে সেটাও আমাদেরকে একটু জেনে নেওয়ার চেষ্টা করতে হবে। দিলে কিন্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে আলটিমেটলি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কেন এই সিরিয়াল নাম্বার বা বেঞ্চের আপডেট কেন দিচ্ছে না, তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে নোটিশে যেটা লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ Supreme Court of India notice বলে দিয়ে দেওয়া রয়েছে, যেটা ষোলোই নভেম্বর প্রকাশিত হয়েছিল। কি দেওয়া রয়েছে? It is for information of members of the bar, parties in person and all stakeholders that the matters mentioned in the list appended below will be listed in due course. This notice may be constitute as an advance notice and no further notice in this regard shall be given. Dated this the sixteenth day of November two thousand twenty-four. তাহলে কি বলছে যে বারের সমস্ত সদস্য এবং সমস্ত ব্যক্তিপক্ষ এবং সকল স্টেক হোল্ডারদের অবগতির জন্য যে নিচে সংযোজিত তালিকায় উল্লিখিত বিষয়গুলি যথাসময়ে তালিকাভুক্ত করা হবে। এই নোটিশকে অগ্রিম নোটিশ হিসেবে মান্য করা যেতে পারে এবং এই বিষয়ে আর কোনো নোটিশ কিন্তু দেওয়া হবে না। মানে যতগুলা রয়েছে সেই সব মামলাগুলি কিন্তু লিস্টের অবস্থায় থাকবে বা তালিকাভুক্ত করা হবে। তো এই নিচে যে মামলাগুলো দেওয়া রয়েছে সেটা আমাদেরকে একের পর এক দেখে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে তো এখানে দেওয়া রয়েছে দেখো এস নাম্বার মানে হচ্ছে সিরিয়াল নাম্বার, কেস নাম্বার এবং পিটিশনার বা রেসপন্ডেন্ট আর পিটিশনার বা রেসপন্ডেন্ট অ্যাডভোকেট দেখতে পাচ্ছ তোমরা। এবারে আমাদের যে মামলাটি আমি অলরেডি আগে থেকে ডাউনলোড করে নিয়েছিলাম। তো আমাদের যে মামলাটি আমরা দেখেছিলাম প্রায় সাতশো বিয়াল্লিশে আরম্ভ হচ্ছে, মানে এক দুয়ে নয়, সাতশো বিয়াল্লিশ নাম্বার সিরিয়ালে এখানে দেওয়া রয়েছে মেন লিস্ট যেটা দেখতে পাচ্ছি আমরা। আমরা জাস্ট স্ক্রল ডাউন করে যাবো এবং স্ক্রল ডাউন করার পরে আমরা দেখতে পাবো সেই সাতশো বিয়াল্লিশ নাম্বার কখন আসছে এবং সেই সাতশো বিয়াল্লিশ নাম্বারে আমরা দেখতে পাবো আমাদের সেই মামলাটি। আমি সার্চ করছি না, কারণ আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি যাতে কোনো রকমভাবে মিস্টেক না হয়, আর সার্চ করলে কোনো অসুবিধা ছিল না, কোনো রকমভাবে মিস্টেক হতো না। তো আমরা প্রায় নিয়ার অ্যাবাউট পৌঁছে গেছি। আমি দেখতে পাচ্ছ প্রায় ছশো দুই চলছে, এখন ছশো ষোলো। তো আমাদের রয়েছে যেহেতু এই মামলাটি সাতশো বিয়াল্লিশে, সাতশো বিয়াল্লিশে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো সাতশো একচল্লিশ। এবার দেখো এই যে সাতশো বিয়াল্লিশ নাম্বার দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিনে যারা রয়েছে এই মুহূর্তে, এই অনস্ক্রিনে তোমরা যারা রয়েছো এই মুহূর্তে তোমরা দেখো সাতশো বিয়াল্লিশ নাম্বারে এস এস এন নাম্বার মানে সিরিয়াল নাম্বারে সাতশো বিয়াল্লিশে লিস্টেড অবস্থায় রয়েছে। মানে এইসব মামলাগুলিকে তালিকাভুক্ত করা হবে। যেরকম হচ্ছে S L P C number দেওয়া রয়েছে nine five eight six two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee and others, Astha Sharma. তারপরে দেখতে পাচ্ছ অ্যাডভোকেটের নাম দেওয়া রয়েছে এবং এই সাতশো বিয়াল্লিশের সঙ্গে কিন্তু আরও যে যে কানেক্টেড ম্যাটার্স রয়েছে the State of West Bengal, the state sorry the West Bengal Central School Service Commission and others versus Rina Karmakar, যার এসএলপি নাম্বার, প্রত্যেকটা এসএলপি নাম্বার এখানে দেওয়া রয়েছে, যেটা কিন্তু আমরা আগের কোজ লিস্টেও দেখেছিলাম। তো আমরা যদি স্ক্রল ডাউন করে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে পুরো একশো সতেরোখানা কিন্তু এসএলপি মামলা মানে কানেক্টেড ম্যাটার্স হিসেবে কিন্তু রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে লাস্ট যে ম্যাটার্সটা রয়েছে কোয়েলি ঘোষ, যেটা দেখতে পাচ্ছ Koyeli Ghosh versus the State of West Bengal and others, যেখানে যে অ্যাডভোকেট রয়েছেন কুণাল কুণাল চ্যাটার্জি, রেশমি সিনহা আর কুণাল চ্যাটার্জি। দেখতে পাচ্ছ তোমরা এখানে যে অ্যাডভোকেট গণের অ্যাডভোকেট গণেদের নাম দেওয়া রয়েছে। তো আমি তোমাদেরকে বলে দিই, আসলে মোদ্দা কথাটা হচ্ছে তোমরা মানে বাস্তবতা ছাড়া তোমরা বিশ্বাস করো না বা তোমরা প্রুফ ছাড়া বিশ্বাস করো না। এটা কিন্তু আমার কোনো রকমভাবে ম্যানুয়ালিভাবে টাইপিং করা নয়, এটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এজ আ নোটিফিকেশান হিসেবে, এজ আ নোটিশ হিসেবে কিন্তু পাবলিশ হয়েছে, তোমরা গেলে কিন্তু দেখতে পারবে। ওই অফিসিয়াল নোটিফিকেশানটি যখন তোমরা সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, নোটিফিকেশানে কিন্তু ক্লিক করলে তোমরা দেখতে পাবে। তো ওটার ইন ডিটেলসে আমি শেয়ার করছি না। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি এই মামলাটি আমাদের রয়েছে সাতশো বিয়াল্লিশ নাম্বার। এবারে তোমরা বলবে, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকবে যে এই সাতশো বিয়াল্লিশ নাম্বার সিরিয়াল কি আদৌ কি ম্যান বেঞ্চে থাকবে, মানে আমাদের যে নতুন সিজিআই হয়েছেন সঞ্জীব খান্নার যে বেঞ্চ রয়েছেন সেই সঞ্জীব খান্নার বেঞ্চে কি উঠবে এই মামলাটি? তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু একটা সিরিয়াল নাম্বার। এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে বিভিন্ন বেঞ্চের যে কোজ লিস্ট হয় সেই কোজ লিস্টের কোনোরকমভাবে সিরিয়ালে লিস্টেড হয়নি এই মামলাটি। কিন্তু এটা শিওর যে আমাদের এই মামলাগুলিকে তালিকাভুক্ত করা হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। মানে ওটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে অ্যাকচুয়ালি সিরিয়াল নাম্বার বলবো না বা কোজ লিস্টের সিরিয়াল নাম্বার বলবো না, ওটা এজ এ নোটিফিকেশন হিসেবে সুপ্রিম কোর্ট থেকে দেওয়া রয়েছে যে এই মামলাটি কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে ম্যান বেঞ্চ রয়েছে সেই ম্যান বেঞ্চে কিন্তু লিস্টেড হবে। এগুলার জন্য আর কোনো রকমভাবে যে এতগুলা অনেকগুলো মামলা রয়েছে তোমরা দেখতে পাবে একের পর এক, তো তার মধ্যে আমাদের এই মামলাটি সাতশো বিয়াল্লিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং লিস্টেড থাকলেও এটা কিন্তু অ্যাকচুয়াল সিজিএল মানে সরি সিজিএল বলছি সিরিয়াল নাম্বার নয় বা কোজ লিস্টের নাম্বার নয়, ওটা হচ্ছে একটা নোটিশের সিরিয়াল নাম্বার শুধু। তো কোজ লিস্টের সিরিয়াল নাম্বার এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা পাচ্ছি না বা পাইও নি। তো তোমাদের যদি কোনো রকমভাবে ডাউট থাকে এই ব্যাপারে তাহলে তোমরা কিন্তু কোয়েরিজ করতে পারো এবং সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। তাছাড়া যেহেতু আমরা এই ভিডিওটিতে ভয়েস কভার করছি ঠিক আর্লি মর্নিংয়ে, তার জন্য আমি তোমাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব বা তোমাদেরকে একটা ইনফর্ম করব, যদি আমরা দেখতে পাবো যে আজকের দিনে, আজকের যে কর্মরত দিনে যদি কোনোরকমভাবে আপডেট আসে এই মামলাটির সম্পর্কে, তাহলে আমরা অবশ্যই কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করার কথা, যেটা শেয়ার না করলেই নয়, তোমরা প্রত্যেকেই হয়তো ভাবছো যে ছাব্বিশ হাজার শিক্ষক আর অশিক্ষক যে কর্মী নিয়োগ, এটা ভবিষ্যতে এই মামলাটি কোন দিকে যেতে পারে। আলটিমেটলি সুপ্রিম কোর্ট কিন্তু দুটো ভাবে কিন্তু রায় দিতে পারে। একটা হতে পারে প্যানেল পুরোপুরি ক্যান্সেল করে দিতে পারে, না হলে পুরোপুরিভাবে মামলাটাকে ডিসপোজ করে দিতে পারে। যেরকম আমরা দেখলাম দু হাজার সতেরো আর দু হাজার একুশের যে প্রাইমারি টেটের প্রশ্নভুল মামলার ক্ষেত্রে, কারণ তোমরা প্রত্যেকেই জানো কলকাতা হাইকোর্ট কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু এই দু হাজার চৌদ্দ আর দু হাজার সতেরো যে প্রশ্নভুল যে মামলা রয়েছিল সেই মামলায় আমরা দেখতে পেয়েছিলাম কলকাতা হাইকোর্ট কলকাতা ইউনিভার্সিটির যে একটা বোর্ড গঠন করেছিল কলকাতা ইউনিভার্সিটিকে নিয়ে, সেখানে কিন্তু কিছুজন পিটিশনারদের তরফ থেকে মন্তব্য পোষণ করেছিলেন। তো সেক্ষেত্রে সেই মন্তব্য পোষণ করে কিন্তু ওই মামলাটি আবার সুপ্রিম কোর্টের ম্যান বেঞ্চে এসেছিল। কিন্তু সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টও বা সুপ্রিম কোর্টের যে ম্যান বেঞ্চ যেটা কোর্ট নাম্বার ওয়ানে এস্টাবলিশড হয় বা হেল্ড হয়, সেটাও কিন্তু সেই সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টের কিন্তু সেমভাবে কলকাতা হাইকোর্টের আইনটাকে বরাদ্দ রাখলো। তো সেরকমভাবে যেহেতু আমাদের এই মামলাটি মানে slst বা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি যদিও কলকাতা হাইকোর্টে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ প্যানেল বাতিলের দিকে গিয়েছিল রায়টা, তো এক্ষেত্রে কিন্তু যদি সুপ্রিম কোর্ট এই মামলাটিকে কি করতে পারে যে পুরোপুরি এক প্যানেল বাতিল দিতে পারে, যদিও এই প্যানেল বাতিল দেওয়া মানে সেখানে অনেক কিছু গরমিল দেখা যাবে। শুধুমাত্র একটা প্যানেলে মানে এই দু হাজার ষোলো সালে যে প্রায় ছাব্বিশ হাজার বলা যেতে পারে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে কিন্তু যারা যারা মানে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে চাকরিরত বা কর্মরত অবস্থায় আছেন তাদের মধ্যে কিন্তু সবাই কিন্তু ভুয়ো বা ফেক নয়, এটাই কিন্তু বাস্তবতা। তো যেহেতু সিবিআইও লিস্টেড করে রেখেছিল, সিবিআই কিন্তু লিস্ট পাবলিশও করেছিল বা সিবিআই দ্বারা কিন্তু কোর্টে সেই লিস্টকে মানে পরিচালনা করা হয়েছে, সেখানে দেখা গেছে আট থেকে ন হাজার জন কিন্তু একটা ভুয়ো মানে শিক্ষক রয়েছেন বা ভুয়ো অশিক্ষক কর্মী রয়েছেন যেটা গ্রুপ সি আর গ্রুপ ডির মধ্যে পড়ছে। তো সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে কিন্তু সুপ্রিম কোর্টের মেন বেঞ্চের ওপর, সেটা কেউই ভবিষ্যৎবাণী এখন থেকে করতে পারবে না। তাই ভবিষ্যৎ যদি আমি বলি এই মামলাটির, মানে আমার পার্সোনাল মতামত থেকে যদি আমি বলি, এক, এই মামলাটির রায় এইভাবেই হওয়া উচিত যে যারা মানে ভুয়ো চাকরি করছেন, মানে ভুয়োভাবে যাদের কাগজপত্রে গরমিল রয়েছে, কিছু না কিছু কারচুপি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের চাকরি যেতে পারে, চাকরি যাওয়ার সম্ভাবনা মানে প্রবল থেকে প্রবলতর রয়েছে। এবং তারা এতদিন পর্যন্ত যত টাকা পেয়েছেন সরকারের কাছ থেকে সেটাও কিন্তু যে যে কলকাতা হাইকোর্টের দ্বারা যে যে রায়গুলো বেরিয়ে এসেছিল সেই রায়টাও কিন্তু আবার বরাদ্দ থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম মন্তব্য করাটা উচিত নয় বা ভবিষ্যৎবাণী করা উচিত নয়। আমাদের আমাদেরকে এটাই শিওর হতে হবে যে এই মামলাটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই সপ্তাহের মধ্যে কিন্তু উঠতে চলেছে। তো কারণ এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ ষোলো তারিখের যে নোটিশ সেখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে যে যে সমস্ত মামলাগুলিকে এখানে লিস্টেড ডাউন করা রয়েছে, তালিকাভুক্ত করা হয়েছে, সেখানে আর কোনোরকমভাবে পরিবর্তন হবে না বা এই বিষয় নিয়ে আর কোনোরকমভাবে নোটিশ দেওয়া হবে না, ঠিক আছে। তো আশা করি এই মামলাটির সম্পর্কে পুরোপুরি বিস্তারিত একটা আপডেট দিতে পারলাম। যদি কোনোরকমভাবে আবার নতুনভাবে কোনো আপডেট আসে সিরিয়াল নাম্বার বা কোজ লিস্ট নাম্বার অনুযায়ী, তাহলে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো আগামী আরেকটা নতুন ভিডিওর মাধ্যমে। আর যদি কোনোরকমভাবে যদি দেখা গেল যে উনিশ তারিখ আমাদের এই মামলাটি সিএল বা কোজ লিস্টে লিস্টেড অবস্থায় থাকলো, তাহলে অবশ্যই আমরা লাইভ স্ট্রিমিং করাবো। কারণ দেখো তোমরা অনেকেই কিন্তু ব্যাড কমেন্ট বা খারাপ কমেন্ট করেছিলে তেরোই নভেম্বর, আমরা কিন্তু উল্টোপাল্টোভাবে লাইভ স্ট্রিমিং করাইনি, লিস্টেড ছিল বলে মামলাটি আমরা কিন্তু করিয়েছিলাম। তো যদি পসিবল হয় যদি পসিবল হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই এই মামলাটিকে আবার লাইভ স্ট্রিমিং করাতে কোনোরকমভাবে মানে বিরত থাকবো না, অবশ্যই আমরা লাইভ স্ট্রিমিং করাবো। তো যদি এই ধরনের আরও কোনো নতুন আপডেট এসে থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের কাছে আগেই কিন্তু মানে NSG EDUCATION সর্বদা চাইবে জেনুইন আপডেটের সহিত এবং প্রুফের সহিত তোমাদের সামনে প্রেজেন্ট করার। সো আজকে এই পর্যন্ত, আশা করি তোমাদের যাতে ভালো লেগেছে এই ভিডিওটি অবশ্যই লাইক করো, আর যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.